ইয়া নবী। আসেন আসেন আসেন, উপরে আসেন। তাইফের দুষ্ট ছেলে আমার নবীকে পাগল বলিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। নবী সালাম। কঠিন হাসর দিন কি আছে মোদের নসিব, গুনাহগার উম্মত উম্মতি বলে লইবে আপন অকরে নবী সালাম। ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। সকলে বসে। در الشريف اللهم صل على খাওয়া দাওয়ার ব্যবস্থা, তাবারুক আছে কি? হ্যাঁ, বসিয়ে খাওয়াবেন? আচ্ছা। বাদশাহ তুমি দিন দুনিয়া, হে পরওয়ারদিগার, সজদা হাজার বার আমার, হে পরওয়ারদিগার। চাঁদ সূর্য আর গ্রহ তারা, জিন ইনসান ফেরেশতারা, দিন রজনী গাহিছে তারা, মহিমা তোমার হে পরওয়ারদিগার। বাদশাহ তুমি দিন দুনিয়ার, হে পরওয়ারদিগার। তাবারুক দিয়ে দেন। তোমার নূরের রোশন পরশে, তোমার নূরের রোশন পরশে, উজ্জ্বল হয় যে রবি শশী, রঙিন হয়ে উঠে বিকশি, ফুলসে বাগিচা, হে পরওয়ারদিগার। এই বিশ্বভুবনে যা কিছু আছে এই বিশ্বভুবনে যা কিছু আছে তোমারি মাঝে করুণা যাচে, তোমারি মাঝে মরে বাঁচে, তোমারি মাঝে মরে বাঁচে জীবন সবার। হে পরওয়ারদিগার লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। আমি তো সেই নবীর উম্মত, আমি তো সেই নবীর উম্মত, যাহার পূর্ণ নামে গায় হাবিয়া দোজখের আগুন এক পলকে নিভে যায়। আমি তো তার প্রেমে বান্দা, আমি তো তার প্রেমে বান্দা, যার প্রেমে নাই ধোকা ধান্দা। আমি সেই তরিকার পাগল, শ্রেষ্ঠ জায়গা দুনিয়ায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা সকলে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আল্লাহ পাক সন্ধ্যার পর পর থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত ইসালে সওয়াব ইন্তজাম হয়েছে। আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ মাহফিলকে কবুল করুন। আল্লাহ মসজিদ প্রাঙ্গণের বাৎসরিক ইসালে সওয়াবকে কবুল করুন। আপনাদের গ্রাম দক্ষিণ কাকজল, পশ্চিম, হ্যাঁ এই পশ্চিম কাকজল এই গ্রামের মানুষেরা কঠোর পরিশ্রম করে, আমার কমিটি ভাইরা, এই গ্রামের দাতাগণেরা, যুবক ছেলেরা, আল্লাহ পাক যে যা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেহনত দিয়ে, বুদ্ধি দিয়ে এ মাহফিল ইন্তজাম করেছেন, আপনি করিয়ে নিয়েছেন। আল্লাহ পাক আপনি সকলকে কবুল করুন। খাস করে এই পশ্চিম কাকজল মসজিদের ইমাম সাহেব আমার ভাইকে আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ এ মসজিদের মুয়াজ্জিন সাহেবকে কবুল করুন। আল্লাহ আমার আগে আল্লাহ হুজুর নসিহত করেছেন, অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ তার পূর্বে আমাদের আহমদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র হুজুর কেবলা নসিহত করেছেন। আল্লাহ আমরা যারা নসিহত শুনেছি, আপনার জিকির করেছি, আপনার তাসবিহ পাঠ করেছি, কোরআন তেলাওয়াত করেছি, কোরআন তেলাওয়াত শুনেছি, আল্লাহ সব কিছু আপনার দরবারে কবুল করে নিন। প্রিয় হাবিবের শানে দরুদ সালাম পাঠ করা হয়েছে, আল্লাহ আপনার দরবারে কবুল করে নিন, তওবা ইস্তিগফারকে কবুল করুন। আল্লাহ আমি গুনাহগার, জানি না, আল্লাহ যদি বলতে গিয়ে কিছু ভুল ত্রুটি হয়ে যায় আপনি ক্ষমা করে দিন। আল্লাহ আগে আমাকে হেদায়েত দিন, তারপর আপনার এই বান্দা বান্দিদেরকে আল্লাহ আপনি হেদায়েত দিন।
যেদিকে সওয়াব দান করেন সেই সওয়াব পৌঁছার ভাগ্যে আকায়ে নামদার তাজদারে মদিনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে পৌঁছে দিয়ে আল্লাহ আমার দয়ার নবীর কদমে তামাম নবী সিদ্দিকীন সুলতান মুমিন যারা পর্দা নিশে আছে সকলের উপর ফুরফুরা শরীফ আল্লাহ দাদা হুজুর পীর সব পৌঁছে দিন। আল্লাহ পাঁচ হুজুর কি পৌঁছে দিন। হোসেন বুখারী পৌঁছে, দাদা হুজুর খলিফা মুরিদ মুতাকিন, দাদা হুজুর কেবলার পীর, দাদা হুজুর কেবলার পীর ভাইরা যারা পর্দা নিশে আছেন সকলের উপর খাস করে সওয়াব আল্লাহ আমাদের হারাম পীর গোরা চাঁদ আব্বাস আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি সওয়াব করে পৌঁছে দিন। দাদু জান সুফি আব্দুল খালেক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, দাদু জান সুফি মোজাম্মেল সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুরদের পাকে সওয়াব খানা পৌঁছে দিন। তামাম হুজুরগঞ্জের রুহানি দোয়ার ওসিলা নিয়ে, দয়াল নবীর কদমে ধুয়ার ওসিলা নিয়ে আজকের মাহফিল আয় আল্লাহ আমাদের এই মসজিদে ইমাম সাহেব আমার মহব্বতী ভাইজান থেকে নিয়ে আয় আল্লাহ কমিটি ভাইরা সব গ্রামে নিয়ে আয় আল্লাহ এই গ্রামে এবং আত্মীয় স্বজন আশেপাশে গ্রামে আয় আল্লাহ আমরা যারা হাজির হয়েছি, যারা আমরা হাজির দিয়ে ঘরেতে চলে গিয়েছি, আল্লাহ পাক খাস করে আমাদের আব্বা মা, দাদু যান, দাদি যান, নানা যান, নানি যান, শ্বশুর শাশুড়ি, পিতৃকুল মাতৃকুল, আল্লাহ পাক সকলের গুনাহ খাতা ক্ষমা করে দিন। আমাদের ছেড়ে যারা গহীন কবরে চলে গেছে, অনেকে জন্মদাতা পিতাকে হারিয়ে আমিন আমিন করেন, অনেকে জনম দুঃখিনী মাকে হারিয়ে আমিন আমিন করেন। আল্লাহ যদি তারা কবরের মধ্যে কষ্টে থাকে, আল্লাহ আল্লাহ আপনি আযাবকে মাফ করে দিন। আল্লাহ এই গ্রামে যত কবরবাসী শুয়ে আছেন, আল্লাহ দাদু যান, দাদি যান, নানা যান, নানি যান, আয় আল্লাহ সকলকে আপনি ক্ষমা করে দিন। যদি কারো কবরে আযাব হয়, আল্লাহ পাক কবরে আযাবকে মাফ করে দিয়ে মুর্দাদের কবরগুলো জান্নাতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন। গুনাহগার সিয়াকার খাতাকার আল্লাহ, এত গুনাহ করে ফেলেছি আল্লাহ, আল্লাহ আমাদের চাওয়ার মতো নাই, তথাপি আপনার রহমতের দিকে তাকিয়ে হাত তুলেছি। আল্লাহ আপনি আমাদের পরিপূর্ণ হিদায়াত দিন। আল্লাহ আমাদেরকে নামাজি মুত্তাকি দিনদার আল্লাহ বানিয়ে নিন। আমাদের ঘরের মা বোনদেরকে আপনার আবেদা জাহিদা বান্দির দলভুক্ত বানিয়ে নিন। আয় আল্লাহ, খাস করে আমাদের বাংলার মুসলমান, ভারতবর্ষের মুসলমানদেরকে হেফাজত করুন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বসবাস করি। আল্লাহ আমাদের ফাটল ধরানোর যা চেষ্টা করছি তাদের চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে আল্লাহ তাআলা মিলেমিশে থাকবার তৌফিক দিন। আমাদের ওয়াকফ সম্পত্তি আল্লাহ, আয় আল্লাহ আপনি আমাদের জন্য আল্লাহ দান করুন। আমাদের জিনিস আল্লাহ বেদখল করার চেষ্টা করছে আল্লাহ তাদের চেষ্টাকে আপনি ব্যর্থ করে দিন। আল্লাহ আপনার ঘর আপনার হাবিবের ঘর, আয় আল্লাহ আমরা মরে গেলে যে কবরে শুতে হবে, আল্লাহ কবরস্থানের দিকেও তাদের নজর পড়ে গেছে। আল্লাহ পাক আপনার ঘর আপনার নবীর ঘর, কবরস্থানগুলোকে আপনি হেফাজত করো। শেষ আরজু আল্লাহ, গাজার মুসলমানদের হেফাজত করুন, রাফার মুসলমানদের হেফাজত করুন। আল্লাহ নিশ্চিহ্ন করে ফেলেছে আল্লাহ। আয় আল্লাহ, দেখার হাল্লা শিশু মাসুম বাচ্চারা তারা কি অপরাধ করেছে আল্লাহ, তাদের চিৎকার দেখলে, তাদের অবস্থা দেখলে বুকটা ফেটে যায়। আল্লাহ যারা দুনিয়াতে বিদায় হয়ে গেছে ওই জালেমদের অত্যাচারে আল্লাহ আপনি তাদের শহীদের মর্যাদা দান করবেন। আল্লাহ পাক যারা রোগে আল্লাহ আঘাত প্রাপ্ত হয়ে ছটফট করছে আপনি তাদেরকে আল্লাহ আপনি শিফা দিন। আর যারা এখনো হায়াতে আছে আল্লাহ আপনি তাদের হায়াত দারাজ করুন। আল্লাহ প্যালেস্তাইন, গাজা, আয় আল্লাহ লেবানন, আয় আল্লাহ আপনি প্রত্যেককে আল্লাহ আপনি হেফাজত করুন। ওই জালিম ইহুদি আর নাসারা, আপনা আপনি তো কোরআন পাকে বলেছেন লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, আপনি বলেছেন খবরদার তোমরা ইহুদি নাসারাদের অনুসরণ করণ করবে না। আয় আল্লাহ, আমরা লক্ষ্য করে দেখেছি আমাদের ঘরে অনেক ছেলেরা ইহুদি নাসারাদের কালচার নিয়ে চলে। আল্লাহ সঠিক বোঝার তৌফিক দিন আল্লাহ, ওই ইহুদি নাসারাদের হাত থেকে রক্ষা করুন। যদি ওরা হেদায়েত না হয় আল্লাহ নমরুদ, ফিরাউন, শাদ্দাদ, হামান, আবু জাহিল, আবু লাহাবদের মতো আপনি চিরতরে ধ্বংস করে জাহান্নামের গর্তে দিয়ে দিন আল্লাহ। আল্লাহ এত লক্ষ লক্ষ মানুষ দোয়া করছে আল্লাহ, আল্লাহ জানি না, আপনি সব জানেন, কোন বললে হয়ে যায়। আল্লাহ আপনি হেফাজত করুন, এ মাহফিলকে হেফাজত করুন। কিয়ামতের দিনে মাহফিল নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। যারা দান করেছেন এই মাহফিলে প্রত্যেকের রেজেকে রুজিতে হালাল উপার্জনে বরকত দিন। যারা অসুস্থ বিমারিতে ভুগছে শেফা দান করুন। আয় আল্লাহ, আমার ইমাম সাহেব ভাইয়ের মনের নেক মাকসুদকে পুরা করুন। এই মসজিদের মুয়াজ্জিন সাহেবকে কবুল করুন। এই গ্রামের এই মহল্লার সমস্ত আয় আল্লাহ আমার ভাই, আমার মুরব্বী, পর্দা নেসিন আমার মায়েরা, বোনেরা, আল্লাহ আমাদের ঘরের সন্তান সন্ততি সকলকে আল্লাহ আপনি কবুল করুন। মরণের আগে একটিবারের জন্য দিদারে কাবা, দিদারে মদিনা নসিব করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই তাবারুক পেয়েছেন? না পেলে বলবেন, আমার ভাইরা দিয়ে দেবে। মাইক।